নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, সুখবর সুখবর সুখবর। হ্যাঁ বন্ধুরা, একটা বিশাল বড় সুখবর mohun bagan নিয়ে উঠে আসছে। তো সেই সুখবরটা কি জানতে হলে অবশ্যই ভিডিওটাকে পুরো দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে সুখবরটা আজকের কি। এবং এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। এবং durand cup নিয়ে অনেক আপডেট উঠে আসছে এবং বড় একটা আপডেট উঠে আসছে durand cup নিয়ে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, আর লেট না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট কিন্তু তাদের নিউ প্লেয়ারদের সাইনিংগুলো অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্স করছে। হ্যাঁ বন্ধুরা, যতগুলো নিউ প্লেয়ার সাইন করেছে ততগুলোর অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট তারা করে দিচ্ছে। তো এর সাথেই নর্থ ইস্ট আরও একটা প্লেয়ারকে তাদের দলে সই করিয়ে নিয়েছে, যার নাম হচ্ছে বিয়াকদিকা ফানাই। হ্যাঁ বন্ধুরা, বিয়াকদিকা ফানাই ভারতের সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। এই বিয়াকদিকা ফানাইকে নর্থ ইস্ট ইউনাইটেড তাদের দলে সই করিয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, নর্থ ইস্ট তাদের দলে সই করে নিয়েছে। তো আগামী মরশুমে এই বিয়াকদিকা ফানাইকে নর্থ ইস্টের জার্সি পরে মাঠে নামতে দেখা যাবে, ঠিক আছে। তো পরবর্তী আপডেটটা যেটা উঠে আসছে সেটা হচ্ছে Kiyan nasiriকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে Kiyan nasiriকে mohun bagan সই করিয়ে নিয়েছে এবং আজ, হ্যাঁ বন্ধুরা, আজ তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও করে দিল mohun bagan। হ্যাঁ, তো ঘরের ছেলে ঘরে ফিরল, এই অ্যানাউন্সমেন্টটা ফাইনালি করে দিল mohun bagan ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি Kiyan nasiri অফিসিয়ালিভাবে mohun bagan যোগ দিল চেন্নাইন এফসি থেকে, ঠিক আছে। আর এবার সবচাইতে বড় সুখবরটা হচ্ছে সেটা হচ্ছে mohun bagan। হ্যাঁ বন্ধুরা, mohun bagan durand cup খেলবে। হ্যাঁ বন্ধুরা, একটা বড় আপডেট উঠে আসছে যে mohun bagan Durand কাপে তাদের নাম লিখিয়ে দিল। তো mohun bagan এর এ এফসির জন্য চব্বিশটা ম্যাচ খেলার জন্য অবশ্যই এটা একটা ভালো পদক্ষেপ mohun bagan এর, যে durand cup খেললে এবং isl হবে, তার জন্য এই যে দুটি টুর্নামেন্ট মিলে চব্বিশটা ম্যাচও হয়ে যাবে তাদের, তার জন্যই তারা Durand কাপে তাদের নাম লিখিয়ে দিয়েছে। এটা একটা বুদ্ধিমানের কাজ। তো mohun bagan ফ্যান্সের জন্য একটা বড় সুখবর যে তারা Durand কাপে তাদের দলকে খেলতে দেখতে পাবে আবার, ঠিক আছে। তো Durand কাপে কতগুলো দল খেলতে চলেছে সমস্ত ফিক্সচার নিয়ে বড় আপডেট উঠে আসছে যে Durand কাপে কতগুলি দল খেলতে চলেছে, সেই দলগুলোর নাম কি কি, নতুন দল কে কে ঢুকেছে এবছর, ঠিক আছে। তো Durand কাপের isl, Durand কাপে isl এর ছটি দল ছাড়া ভারতের অন্যান্য অনেকগুলি ক্লাব এবার Durand কাপে অংশগ্রহণ করবে। হ্যাঁ বন্ধুরা, isl এর ছটি ক্লাব ছাড়া ভারতের অন্যান্য অনেকগুলি ক্লাব এবছর Durand Cup খেলবে। তো mohun bagan অফিসিয়ালিভাবে Durand Cup খেলবে বলে দিয়েছে। তো mohun bagan ফ্যান্সের জন্য বড় সুখবর যে আমরা আবার সেই Kolkata derby দেখতে পাবো Durand Cup-এ। হ্যাঁ বন্ধুরা, আবার সেই mohun bagan east bengal দেখতে পাবো আমরা Durand Cup-এ। তো Durand Cup-এ যে দলগুলো অংশগ্রহণ করবে সেই দলগুলো হলো East Bengal F C, Mohun Bagan, Punjab F C, Jamshedpur F C, North East United F C, Mohammedan Sporting Club. তো এই ছটা isl দল, হ্যাঁ বন্ধুরা, এই ছটা isl দল অংশগ্রহণ করছে isl থেকে। এবং বাকি অন্যান্য দলগুলো হচ্ছে South United F C, One Ladakh F C, Diamond Harbour F C, Bodoland F C, Real Kashmir F C, নামাধি Namadhari F C. তাছাড়া ডিফেন্স দলগুলো রয়েছে যেমন Indian Army, Indian Navy, Indian Air Force, Indo Tibetan Border Police, Indonesia Army, Shillong Lajong F C, Nepal Army, B S F, Tarao F C, NEROCA F C. তো এবার Durand Cup-এ কিন্তু ইন্ডিয়ান আর্মি দলগুলোও রয়েছে। এছাড়া ইন্দোনেশিয়া এবং নেপাল আর্মি টিমও কিন্তু এবার Durand Cup-এ খেলবে। তো বন্ধুরা, নতুন করে অনেক দলই Durand Cup-এ এবছর যোগ দিয়েছে এবং এবছর Durand Cup আশা করা যায় যে দারুণভাবে আয়োজিত হতে চলেছে এবং দারুণভাবে শেষও হবে এবং মধ্যিখানে আমরা অনেক ভালো ভালো ম্যাচও উপভোগ করতে চলেছি। তো বন্ধুরা, পরের যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে mohun bagan-কে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো mohun bagan Durand Cup-এ যে গ্রুপ থেকে গ্রুপ ম্যাচগুলো খেলবে সেই গ্রুপে mohun bagan-এর প্রতিপক্ষ হিসেবে কোন কোন দল থাকছে। হ্যাঁ বন্ধুরা, তো সমস্ত ফিক্সচারটা বলবো, তার আগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দাও এবং mohun bagan ফ্যান হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় mohun bagan লিখে তোমাদের প্রতিবেদনা জানাও। তো যে তিনটি দলের বিরুদ্ধে mohun bagan তাদের গ্রুপ ম্যাচগুলো খেলবে সেই দলগুলো হচ্ছে কলকাতারই আরেক ক্লাব, না না east bengal নয়, মোহামেডান স্পোর্টিং ক্লাব। হ্যাঁ বন্ধুরা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে খেলবে mohun bagan তাদের গ্রুপ ম্যাচ। প্রথম ম্যাচ খেলবে মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে, ঠিক আছে। দু নম্বর হলো বিএসএফ টিমের সঙ্গে, ঠিক আছে, খেলবে mohun bagan. এবং তিন নম্বর হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। হ্যাঁ বন্ধুরা, তো এই তিনটে টিমের বিরুদ্ধে গ্রুপ ম্যাচ খেলবে mohun bagan, Mohammedan Sporting Club, B S F B S F team এবং ডায়মন্ড হারবার সঙ্গে, ঠিক আছে। তো এই তিনটি ম্যাচের ফিক্সচারগুলো হচ্ছে mohun bagan তাদের প্রথম ম্যাচ খেলবে একত্রিশে জুলাই, হ্যাঁ বন্ধুরা একত্রিশে জুলাই মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে, এবং দ্বিতীয় ম্যাচ খেলবে চারই আগস্ট বিএসএফ দলের বিরুদ্ধে, এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে নয়ই আগস্ট, হ্যাঁ বন্ধুরা নয়ই আগস্ট ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ তারা খেলবে। তো এই হচ্ছে গ্রুপ পর্বের তিনটি ম্যাচের ফিক্সচার। তো mohun bagan যদি গ্রুপ গ্রুপ পর্বের টপ ওয়ানে ফিনিশ করতে পারে তো অবশ্যই তারা কোয়ার্টার ফাইনাল খেলার সুযোগ পাবে, এবং অপর দিক থেকে যদি east bengal টপ ওয়ানে তাদের গ্রুপে শেষ করে তারাও কোয়ার্টার ফাইনালে খেলার সুযোগ পাবে। তো সেই ক্ষেত্রে আমরা আবারও Durand Cup-এ Kolkata derby দেখতে পাবো। হ্যাঁ বন্ধুরা, তো আশা করাই যায় যে দুটো টিমই কোয়ার্টার ফাইনালে যাবে এবং দুদিক থেকেই আমরা আবারও Durand Cup Kolkata derby দেখতে চলেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দাও। যেহেতু তোমরা এখানে ফুটবল রিলেটেড সমস্ত ভিডিও এবং টাইম টু টাইম আপডেট পেতে থাকবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাও। Durand Cup খেলবে mohun bagan, সেই আনন্দে তোমরা অবশ্যই একটা আনন্দ তো হচ্ছে যে mohun bagan আবারও Durand Cup অংশগ্রহণ করেছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন আগ্রহ বা আনন্দ হচ্ছে, অবশ্যই তোমরা জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।